আপনি আসেন, আপনি এটা দিয়ে চাপ মাইরা আগুনটারে নিভিয়ে দিন। এখন এই গ্যাস সিলিন্ডারের আগুন পানিতে নির্বাপন করা সম্ভব নয়। পানি আপনি দেখেন, আমরা পানির মধ্যে দিয়ে দিব, কিন্তু এরপরও আগুন নিভবে না। এটা নিবার সহজ পদ্ধতি হলো ভিজা ছালা বা কম্বল অক্সিজেন কাটা করাই মূল বিষয়। আপনি আমরা দেখাবো পানির ভিতরে চাপা দিব, কিন্তু আগুন নিভবে না। আপনি দেখেন কিভাবে আগুন জ্বলতেছে। আপনার দেখেন পানির মধ্যে দিচ্ছি, আগুন কিন্তু জ্বলতেছে। পানিতে আগুন নিভছে, পানিতে আগুন নিভছে। অর্থাৎ গ্যাস সিলিন্ডারের আগুনে পানি দেওয়া যাবে না। পানি দিলে আগুন আপনার কোনোভাবে এটা নির্বাপন করা সম্ভব না। এখন আপনার বাসায় ছোট্ট একটা গামছা আছে, ছোট্ট একটা তোয়ালে আছে, এটা পানি দিয়ে ভিজাইতে হবে। তারপরে আপনি দেখেন কিভাবে সহজেই আগুন নির্বাপন করা সম্ভব, আমি দেখাচ্ছি। আপনি দেখেন ছোট একটা বস্তা দিয়ে, এই একটা বস্তা দিয়ে নির্বাপন করা সম্ভব। এখন আমরা শেখাবো বালতি। আপনার বাথরুমে যদি একটি বালতি থাকে, কিভাবে এই আগুন নির্বাপন করা যায়, এই পদ্ধতিটা আমরা দেখাবো। আপনি দেখেন
আমাদেরকে ওনারা শিখিয়েছেন, ঘরে যদি আমরা সিলিন্ডার ব্যবহার করি, সেই সিলিন্ডারে যদি আগুন লেগে যায়, সেই সিলিন্ডারগুলি আমরা কিভাবে নিয়ন্ত্রণে আনবো, কিভাবে আমরা আগুনগুলো নেভাবো, সেটা আমাদেরকে ওনারা খুব সুন্দর করে শিখিয়েছেন।
সেফটি ট্যাঙ্ক কীভাবে পরিষ্কার করতে হয় এবং সেফটিতে মানুষ কীভাবে আপনার সেফটি থাকে, সেভাবে আমাদের পরিচালক সাহেব সুন্দর একটা আপনার অনুষ্ঠান পরিচালনা করে দেখাইছে।
একত্রিশে আগস্ট মুন্সিগঞ্জ শহরে আফতাব কমপ্লেক্সের পিছনে নির্মাণাধীন একটি সেফটি ট্যাঙ্কি শাটারিং খুলতে গিয়ে তিনজন শ্রমিক বিষাক্ত গ্যাসে নিহত হয়। সেই কারণে আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আমরা নির্মাণ শ্রমিক এবং পরিচ্ছন্নতা কর্মীদের মধ্যে সেফটি ট্যাঙ্কির ঝুঁকি নিয়ে আমরা এখানে প্রশিক্ষণের আয়োজন করেছি। একটা সেফটি ট্যাঙ্কিতে নামতে গেলে তার কি কি নির্দেশনা অনুসরণ করতে হবে সেই বিষয়গুলো আমরা আলোচনা করেছি। এইখানে আমরা ট্যাঙ্কিতে কীভাবে নামতে হবে বাস্তবে আমরা এই বিষয়গুলো দেখিয়েছি। অর্থাৎ চব্বিশ ঘন্টা আগে সেফটি ট্যাঙ্কির ঢাকনা খুলে দিতে হবে। আপনার ফ্যান বা এক্সজস্ট ফ্যান দ্বারা, ব্লোয়ার দ্বারা ভিতর থেকে বিষাক্ত গ্যাসটা সরিয়ে নিতে হবে এবং সেফটি হার্নেস পরতে হবে, অক্সিজেন মাস্ক পরিধান করতে হবে এবং উপরে একজন সহকর্মী থাকবে। তাহলেই সেফটি ট্যাঙ্কির এই ধরনের মৃত্যুর ঝুঁকি রোধ করা উচিত।
আপনারা জানেন যে এলপিজি গ্যাস সিলিন্ডার আসলে এখানে আতঙ্কিত হওয়ার কিছু নাই, সহজেই নির্বাপন করা যায়। এখানে যদি প্রশিক্ষণ থাকে, এর পাঁচটি সহজ পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলো যদি অবলম্বন করে তাহলে সহজেই এই এলপিজি গ্যাস সিলিন্ডারের আগুন নির্বাপন করা যায়। আপনারা জানেন যে এখানে আমরা এটাও আমরা তাদেরকে হাতে কলমে আমরা শিক্ষা দিয়েছি। আমরা আশা করি এতে করে দেশের মানুষ এই প্রশিক্ষণগুলো যদি জানতে পারে, আমাদের যে এই প্রশিক্ষণ এটা আমাদের সার্থকতা আসবে এবং ক্ষয়ক্ষতি এবং আহত নিহতের পরিমাণ অনেকটাই কমে আসবে। আপনার বাসা বাড়িতে যদি কোনো বদ্ধ ঘরে যদি গ্যাসের গন্ধ পাওয়া যায়, অবশ্যই এটা মেনটেন্যান্স করতে হবে। যদি সাথে সাথে এটা মেনটেন্যান্স করা হয় তাহলে এই এই ধরনের দুর্ঘটনা ঘটবে না। কারণ আপনি যখন বাসা থেকে কোথাও আপনি চলে যাচ্ছেন বাসা বন্ধ করে, তখন এইখানে গ্যাসটা লিকেজ করে পুরা রুমটা গ্যাস হয়ে যাচ্ছে। আপনি যখন বাইরে থেকে কোথাও আসতেছেন, এখানে যদি কোনো একটা বিদ্যুতের সুইচও দেন, তাও যদি এখানে স্পার্ক করে এখানে দুর্ঘটনা ঘটতে পারে। মেসের কাঠি জ্বালানোর সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। অর্থাৎ আপনি যখন কোনো বাসাবাড়ি যদি বদ্ধ থাকে, এখানে যখন রান্নার করে ঢুকবেন, অবশ্যই আপনাকে কমপক্ষে এক দুই ঘন্টা বা চব্বিশ ঘন্টা আগে আপনাকে এখানে দরজা জানলা খুলে দিতে হবে। তারপরে আপনার এখান থেকে এই গ্যাস চলে গেলে তারপরে আপনার রান্না শুরু করতে হবে। তাহলেই এই ধরনের দুর্ঘটনা রোধ করা সম্ভব হবে।